হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এখান থেকে চার মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওতে আমি এক মার্ক, দুই মার্ক এবং আট মার্কের প্রশ্ন উত্তর এই চ্যাপ্টার থেকে আলোচনা করেছি, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এবং আজকে যে চার মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব, এই প্রশ্নগুলোই কিন্তু তুমি সামনে যে পরীক্ষা হবে, ইউনিট টেস্ট হবে, সেই ইউনিট টেস্টে কিন্তু এর মধ্যে থেকে একটি অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। চলো তাহলে প্রথম প্রশ্ন শুরু করি। নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের ক্ষমতায় নিজেকে প্রতিষ্ঠা করেন? ভূমিকা দেখো, নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের গোলন্দাজ বাহিনীর সহকারী লেফটেন্যান্ট পদে যোগ দিয়ে আঠারোশো চার খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাটরূপে প্রতিষ্ঠা করেন। প্রেক্ষাপট কি? নেপোলিয়ন তার সামরিক কৃতিত্ব ও দক্ষতার মাধ্যমে ফ্রান্সের মেজর জেনারেল হন। এছাড়াও তিনি ইটালি, অস্ট্রিয়া ও পোপকে পরাজিত করে নিজের জনপ্রিয়তা তুলে ধরেন। ক্ষমতায় প্রতিষ্ঠা। এবার ফ্রান্সে ফিরে এসে নেপোলিয়ন কি কি করেন? ডাইরেক্টরি শাসনের উচ্ছেদ করেন। প্রথমেই ফ্রান্সের অভ্যন্তরে ডাইরেক্টরি শাসন দুর্নীতিগ্রস্ত ও অপ্রিয় হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতেই নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের কনসুলেট শাসন ব্যবস্থা চালু করেন। এবার এই কনসুলেট শাসন ব্যবস্থাটা কি? দেখো, খ নাম্বার পয়েন্ট, কনসুলেট শাসন। কনসুলেট শাসন ব্যবস্থা অনুসারে ফ্রান্সের প্রশাসন ব্যবস্থার তিনজন কনসালকে নিয়ে গঠিত এক প্রশাসক মণ্ডলীতে নেপোলিয়ন প্রথম কনসাল হিসেবে নিজের হাতে দেশের শাসনভার গ্রহণ করেন। তিন নম্বর পয়েন্ট, সম্রাটরূপে নেপোলিয়ন। অবশেষে তার বিরুদ্ধে রাজতন্ত্রীদের ষড়যন্ত্রের সুযোগ নিয়ে নেপোলিয়ন আঠারোশো চার খ্রিস্টাব্দে প্রজাতন্ত্রের মুখোশ সম্পূর্ণভাবে ত্যাগ করে সিনেটের প্রস্তাবে ফরাসি জাতির সম্রাট উপাধি গ্রহণ করেন। উপসংহার দেখো, এভাবেই ঘটনা পরম্পরার সংমিশ্রণে নেপোলিয়ন ফ্রান্সে ক্ষমতার অলিন্দে প্রবেশ করেন। এবার দুই নম্বর প্রশ্ন দেখো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো, অথবা টিকা লেখো মহাদেশীয় অবরোধ প্রথা। উত্তর, ফরাসি সম্রাট নেপোলিয়নের অধীনে ইউরোপের সবচেয়ে শক্তিশালী স্থলবাহিনী থাকলেও তার নৌশক্তি ইংল্যান্ডের তুলনায় অনেক দুর্বল ছিল।
মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। প্রথম পয়েন্ট, ইংল্যান্ডের বীরত্ব। নৌশক্তির দুর্বলতার জন্য নেপোলিয়ন আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ট্রাফালগারের নৌযুদ্ধে ইংল্যান্ডের কাছে চূড়ান্তভাবে পরাজিত হন। তখন তিনি উপলব্ধি করেন যে ইউরোপের সকল শক্তি তার কাছে পরাজিত হয়ে মিত্রতা স্থাপনে বাধ্য হলেও একমাত্র ইংল্যান্ড, যাকে সমুদ্রের রানী বলা হয়, সেই ইংল্যান্ড নেপোলিয়নের বিরুদ্ধে প্রবল বীরত্ব দেখিয়ে যাচ্ছে। খ নম্বর পয়েন্ট, অর্থনৈতিক অবরোধ। ইংল্যান্ডকে যুদ্ধে পর্যুদস্ত করতে না পেরে নেপোলিয়ন ইংল্যান্ডের অর্থনৈতিক শক্তি ভেঙে দেওয়ার চেষ্টা করেন। এই উদ্দেশ্যে তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেন। এবার ঘোষণাটি কি? Napoleon Berlin decree, Milan decree, Warsaw decree প্রভৃতির মাধ্যমে ঘোষণা করেন যে কোনো ব্রিটিশ জাহাজ ইউরোপের কোনো দেশের বন্দরে ঢুকতে পারবে না এবং কোনো ইউরোপীয় রাষ্ট্র কোনো ব্রিটিশ পণ্য আমদানি করতে পারবে না। নেপোলিয়ন কর্তৃক ঘোষিত এই অবরোধ মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বা মহাদেশীয় ব্যবস্থা নামে পরিচিত। উপসংহার কি? মহাদেশীয় অবরোধের মাধ্যমে নেপোলিয়ন ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংস করে ফ্রান্সের শিল্প বাণিজ্যের বিকাশ ঘটাতে চেয়েছিলেন, কিন্তু তার এই উদ্যোগ সফল হয়নি। এবার তিন নম্বর প্রশ্ন দেখো, টিকা লেখো কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। ভূমিকা দেখো, নেপোলিয়নের সবচেয়ে উল্লেখযোগ্য কৃতিত্ব হল কোড নেপোলিয়ন বা নেপোলিয়ন সংহিতা রচনা। ফরাসি বিপ্লবের চিন্তাধারা ও রোমান আইনের মিশ্রণে তিনি এই আইন সংহিতা চালু করেন। কোড নেপোলিয়ন ফ্রান্সের বিভিন্ন স্থানে প্রচলিত আইনগুলির সমন্বয়ের জন্য নেপোলিয়ন আইনবিদদের নিয়ে একটি পরিষদ গঠন করেন। নেপোলিয়নের নেতৃত্বে আইনবিদদের চার বছরের, অর্থাৎ আঠারোশো থেকে আঠারোশো চার খ্রিস্টাব্দ, এই চার বছরের চেষ্টায় যে আইনবিধি রচিত হয়েছিল তাকে কোড নেপোলিয়ন বলা হয়। শ্রেণীবিভাগ কি? এই আইন সংহিতায় দু হাজার দুশো সাতাশিটি, মতান্তরে দু হাজার দুশো একাশিটি ধারা ছিল এবং তিনটি অংশে এই ধারাগুলি বিভক্ত ছিল। সেগুলো কি কি? সেগুলো হলো দেওয়ানি কোড, ফৌজদারি কোড এবং বাণিজ্যিক কোড। আইন সংহিতার বৈশিষ্ট্যগুলি কি কি? আইন সংহিতার বৈশিষ্ট্যগুলি হলো আইনের চোখে সকলের সমতা, ধর্মীয় সহিষ্ণুতা, যোগ্যতার নিরিখে সরকারি চাকুরিতে নিয়োগ, পৈতৃক সম্পত্তিতে সকল সন্তানের সমান অধিকার, বিপ্লবী ভূমি ব্যবস্থার স্বীকৃতি, সামন্ততান্ত্রিক বৈষম্যের অবলুপ্তি এবং ব্যক্তি স্বাধীনতার স্বীকৃতি। এরপরে আইন সংহিতার ত্রুটি পড়ব আমরা। কোড নেপোলিয়নের আইন সংহিতার বেশ কিছু ত্রুটি ছিল। কারণ কি? কারণ এই আইন সংহিতায় নারী সমাজের মর্যাদাকে গুরুত্ব দেওয়া হয়নি। দুই নম্বর পয়েন্ট, নারীদের পুরুষের অধীনে রাখার ব্যবস্থা করা হয়। তিন নম্বর পয়েন্ট, পারিবারিক সম্পত্তির ওপর থেকে নারীদের অধিকারের অবসান ঘটানো হয়। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে এই আইন সংহিতায় শ্রমিক অধিকারের কথা বলা হয়নি। গুরুত্ব কি? নানা ত্রুটি থাকা সত্ত্বেও কোড নেপোলিয়নের গুরুত্ব অস্বীকার করা যায় না, কারণ কোড নেপোলিয়নের মাধ্যমে আইনের শাসন ও সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হয় এবং কোড নেপোলিয়ন ফ্রান্সের সীমা ছাড়িয়ে ইউরোপে স্বীকৃতি পায়। তাই ঐতিহাসিক জর্জ লেফেভর এই আইন সংহিতার প্রচণ্ড প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন the civil code became the Bible of the society. Next question পড়ব আমরা নাম্বার চার, টিকা লেখো নেপোলিয়নের স্পেনীয় ক্ষত। নেপোলিয়নের পতনের অন্যতম প্রধান কারণ ছিল এই স্পেনীয় ক্ষত। স্পেনীয় ক্ষত বলতে বোঝায় নেপোলিয়নের স্পেন আক্রমণের পর স্পেনীয়দের রুখে দাঁড়ানো এবং তাকে পিছু হটতে বাধ্য করা, যা নেপোলিয়নের জীবনে ক্ষতের মতোই ছিল। স্পেন আক্রমণ দেখো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করার জন্য নেপোলিয়ন পর্তুগাল জয় করেন, তারপর স্পেন আক্রমণ ও দখল করেন। তিনি স্পেনের বুরবনবংশীয় রাজা চতুর্থ চার্লসকে সরিয়ে নিজের ভাই জোসেফকে সিংহাসনে বসান। স্পেনীয়দের প্রতিরোধ। স্পেনের জনগণ নেপোলিয়নের আচরণে ক্ষুব্ধ হয়ে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। স্পেনীয়রা নিজেদের বিবাদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে ফরাসি বাহিনীর বিরুদ্ধে মরণপণ সংগ্রাম শুরু করে। ইংল্যান্ড ও পর্তুগাল এই যুদ্ধে যোগ দেয়। একে বলা হয় উপদ্বীপের যুদ্ধ। এটা তোমরা দুই মার্কের প্রশ্ন হিসেবে পড়তে পারো যে উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝায়, ঠিক আছে। এরপরে আসবো আমরা নেপোলিয়নের পরাজয়। ইংরেজ সেনাপতি আর্থার ওয়েলেসলির হাতে নেপোলিয়নের ফরাসি বাহিনী আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চূড়ান্তভাবে পরাজিত হয়। নেপোলিয়ন স্পেন ত্যাগ করতে বাধ্য হন। এরপর নেপোলিয়ন আক্ষেপ করে বলেছিলেন যে স্পেনীয় ক্ষতই আমার পরাজয়ের মূল কারণ।
এরপরে আসবো আমরা পাঁচ নম্বর প্রশ্ন। দেখো, শতদিবসের রাজত্ব বলতে কি বোঝো, অথবা নেপোলিয়ন কিভাবে শতদিবস রাজত্ব করেন? উত্তর, চতুর্থ শক্তিজোটের কাছে পরাজিত হয়ে নেপোলিয়ন সিংহাসন ত্যাগ করে এলবা দ্বীপে নির্বাসনে যেতে বাধ্য হন। এরপরে দেখো শতদিবসের রাজত্ব পয়েন্ট, নেপোলিয়ন নির্বাসনে থেকেও মানসিকভাবে ভেঙে না পড়ে হারানো ক্ষমতা ফিরে পাওয়ার সুযোগ খুঁজতে থাকেন। এক নম্বর পয়েন্ট দেখো, ইউরোপের পরিস্থিতি। নেপোলিয়ন নির্বাসনকালে ইউরোপের ঘটনাবলীর দিকে তীক্ষ্ণ নজর রাখেন। এই সময় ফরাসি রাজা অষ্টাদশ লুই জনগণের কাছে শীঘ্রই অপ্রিয় হয়ে ওঠেন এবং ভিয়েনা সম্মেলনে বিজয়ী শক্তিবর্গের মধ্যে মতবিরোধ দেখা দেয়। নাম্বার খ, ফ্রান্সের প্রত্যাবর্তন। ফ্রান্স ও ফ্রান্সের বাইরে জটিলতার পরিস্থিতিতে নেপোলিয়ন এলবা দ্বীপে নির্বাসন ত্যাগ করে গোপনে ফ্রান্সে ফিরে আসেন। তিনি হাজার পঞ্চাশ জন সৈন্য নিয়ে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের পয়লা মার্চ ফ্রান্সের কান শহরে হাজির হয়ে রাজধানী প্যারিসের দিকে যাত্রা শুরু করেন। জনতার অভ্যর্থনা। প্যারিসের যাত্রাকালে ফ্রান্সের সাধারণ মানুষ নেপোলিয়নকে বিপুল অভ্যর্থনা জানায় এবং বহু সেনা তার পক্ষে যোগ দেয়। তিনি গ্লেনের নগরে পৌঁছে জানান যে কৃষকদের স্বার্থ রক্ষা, দেশে শান্তি প্রতিষ্ঠা এবং বিদেশিদের হাত থেকে ফ্রান্সকে রক্ষা করাই তার ফ্রান্সে ফিরে আসার প্রধান কারণ। সম্রাট হিসেবে ঘোষণা। নেপোলিয়ন লিও নগরীতে পৌঁছে নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করলে অষ্টাদশ লুই সিংহাসন ছেড়ে পালিয়ে যান। এই সময় তিনি প্যারিসে এসে কুড়ি মার্চ থেকে উনত্রিশে জুন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের এই কুড়ি মার্চ থেকে উনত্রিশে জুন পর্যন্ত মোট একশো দিন রাজত্ব করেন। এই ঘটনা ইতিহাসে শতদিবসের রাজত্ব নামে পরিচিত। উপসংহার কি? নেপোলিয়ন শেষ পর্বে শতদিবস রাজত্ব করলেও শক্তিশালী সরকার গঠন করতে পারেননি। তার ক্ষমতা লাভের খবর পেয়ে বিরোধী মিত্রশক্তি আবার ঐক্যবদ্ধভাবে তাকে আক্রমণ করে। শেষ পর্যন্ত আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়ে তিনি সেন্ট হেলেনা দ্বীপে চিরতরে নির্বাসিত হন। এবার ছয় নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কি উদ্দেশ্যে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? উত্তর দেখো, নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নামে এক অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেন। মহাদেশীয় অবরোধ ঘোষণার উদ্দেশ্য কি? শিল্প বাণিজ্য ধ্বংস। প্রথম পয়েন্ট, নেপোলিয়ন আশা করেন যে ইউরোপের দেশগুলিতে ইংল্যান্ডের পণ্য আমদানি বন্ধ করতে পারলেই ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংস হবে। আর্থিক দুর্দশা, অবরোধের মাধ্যমে ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংস করতে পারলে ইংল্যান্ডের কলকারখানাগুলি বন্ধ হয়ে লক্ষ লক্ষ শ্রমিক ও নৌকর্মী বেকার হয়ে পড়বে, ফলে ইংল্যান্ডের অর্থনীতি ভেঙে পড়বে। ফ্রান্সের শিল্পায়ন, ইউরোপের দেশগুলিতে ব্রিটিশ পণ্যের আমদানি বন্ধ করলে সেখানে পণ্য সামগ্রীর যে শূন্যতা সৃষ্টি হবে তা ফরাসি পণ্যের দ্বারা পূরণ করা সম্ভব হবে। ফলে ফ্রান্সে দ্রুত ও ব্যাপক শিল্পায়ন ঘটবে এবং তার ফলে ফ্রান্সের অর্থনীতি মজবুত হবে। মর্যাদা বৃদ্ধি, ঐতিহাসিক কোবান মনে করেন যে ফ্রান্সে ব্যাপক শিল্পায়ন ঘটিয়ে বিশ্ববাজারে ফরাসি পণ্য পৌঁছে দিয়ে নেপোলিয়ন ফ্রান্সের মর্যাদা বৃদ্ধির স্বপ্ন দেখেছিলেন। এরপরে আসবো আমরা উপসংহার। ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংসের মাধ্যমে তার অর্থনৈতিক শক্তি ভেঙে দেওয়ার উদ্দেশ্যে নেপোলিয়ন এই ব্যবস্থা ঘোষণা করেন। এই ব্যবস্থা জোরপূর্বক কার্যকর করতে গিয়ে তিনি ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত এই অবরোধ ব্যবস্থা ব্যর্থতায় পর্যবসিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।